উত্তর জেলার শনিছড়া এলাকায় ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনার প্রতিবাদে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ধর্মনগর শাখার প্রতিনিধি দল সোমবার তুরৈবাড়ি থানায় ডেপুটেশন দিতে রওনা হয় প্রতিনিধি দলটি কালাছড়া স্কুলে প্রবেশ করতে আকস্মিকভাবে উত্তেজনার সৃষ্টি হয় অভিযোগ সেখানে যুব কংগ্রেসের জেলা সভাপতি জাহাঙ্গীর হোসেন হঠাৎ উপস্থিত হয়ে প্রতিনিধি দলের উপর আক্রমণ চালান আক্রমণে এবিভিপির উত্তর জেলার সংযোজক অনিকে সহ বেশ কয়েকজন সদস্য আহত হন অনিকে দেব গুরুতর জখম হওয়ায় তাকে দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়

ঘটনার পর ক্ষুব্ধ এবিবিপি কর্মীরা ধর্মনগর থানায় উপস্থিত হয়ে অভিযুক্ত জাহাঙ্গীর হোসেনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন পুলিশ জানিয়েছে তারা ঘটনার তদন্ত শুরু করেছে এবং পরিস্থিতি স্বাভাবিক রাখতে চেষ্টা করছে এদিকে আহত অনিকেতকে দেখতে হাসপাতালে ছুটে যান বিজেপি নেতা কাজল দাস জয়জিৎ শর্মারা আমরা কালকে যে একটা হয়েছিল হয়েছিল বাড়ি না কী বলে শনিচোরাতে একটা ছেলে ক্লাস টুতে পড়ে তাকে তার জানে কি বলবো যে তার জন্য আমরা মেমোরঞ্জাম দিতে বাড়ি থানাতে যাচ্ছিলাম সেই সময় আমরা কালাচোড়া যাওয়ার পরে স্কুলের মধ্যে একটা প্রবলেম হয়েছিল আমরা কালাচোড়া স্কুলে ঢুকেছিলাম স্কুল থেকে বাইরানোর সময় জাঙ্গির নামে একজন ব্যক্তি এসে আমাদের অণিকের দেব আমরা ডিস্ট্রিক্টের দায়িত্বপ্রাপ্ত সেকে খুব মারধুর করে তারপর তো আমরা এ গলায় একটা সোনার চেইন আসো সেটাই নিয়ে চলে যায় কতজন ছিল তারা দুজন ছিল তার নাম হলো জাহাঙ্গীর হোসেন যে আক্রমণ করেছে কি কারণে এরকম ঘটনা কোনো কারণ নেই শুধু এসে মারধর করেছে তোমরা এ বিবি করো তাই বলে মারধর করেছে মানে

আমি সুবিন দি আমার নাম আমি ধর্মগঞ্জ নগর শেখার সম্পাদক এখন তোমরা কি পদক্ষেপ গ্রহণ করবে আমরা ওকে এখানে অ্যাডমিট করিয়েছি তারপর আমরা এখন চিকিৎসা চালাব তারপর আমরা ধর্মগঞ্জ থানায় গিয়ে এফআইআর করব আমরা দেখতে পারলাম তোমরা ধর্মনগর থানার দ্বারস্থ হয়েছ কি কারণে বা কি বিষয় নিয়ে দ্বারস্থ হয়েছ আপনারা জানেন আজকে আমাদের যে ডিস্ট্রিক্টের অনেকের ভাই রয়েছে সেই অনেকের ভাইকে জাহাঙ্গীর নামক একজন দুষ্কৃতী তার উপর হামলা চালায় এবং তাকে গুরুতর আহত করে পরবর্তী সময়ে আমরা তাকে নিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে আসি সেখানে তার ট্রিটমেন্ট হয় এবং ডাক্তাররা তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে পরবর্তী সময়ে আমরা ধর্মনগর থানার দ্বারস্থ হয়ে আমরা একটি এফআইআর দার্জ করি এবং আমরা থানার কাছে যারা প্রশাসনের লোক আছে তাদের কাছে আমরা অনুরোধ রাখি যে প্রতিসত্তর যাতে এই জাহাঙ্গীরকে প্রতিসত্বর আইনের আওতায় নিয়ে আনা হয় আমরা পাশাপাশি এটাও বলি যদি চব্বিশ ঘন্টার ভিতরে যদি জাহাঙ্গীরকে আইনের আওতা নিয়ে না না হয় তাহলে আমরা বৃহত্তরকে বৃহত্তরতম আন্দোলন এই ধর্মগর বুকের মধ্যে গড়ে তুলব প্রশাসন কি আশ্বস্ত করেছে প্রশাসন আমাদেরকে আশ্বাস করেছে আমরা যে এফআইআর দিয়েছি সেই এপাইয়ারটুকু তারা প্রথমতলা থানার মধ্যে ফরওয়ার্ড করবে এবং চব্বিশ ঘন্টার মধ্যেই ওই জাহাঙ্গীর নামক দুষ্কৃতীকে তারা গ্রেপ্তার করবে এখন তার অবস্থা কীরকম রয়েছে এখন বর্তমানে সে হসপিটালে রয়েছে আমরা মাধ্যমে তাকে নিয়ে আগরতলা জিবি হাসপাতালে যাবো তোমার পরিচয়টা নমস্কার আমার নাম সুকান্ত দাস আমি অকলব্রত্য বিদ্যার্থী পরিষদ যোগাজনগর নগর শাখার সম্পাদক চোরাইবাড়ি থেকে রাজকুমার দাসের রিপোর্ট ত্রিপুরা